আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে বন্যা, আর কতকাল এই বাংলাদেশে বন্যা হবে? কিছুদিন পর পর আমরা শুনতে পাই যে এই বিভাগে বন্যা হচ্ছে, অন্য বিভাগে বন্যা হচ্ছে। একটা সিজন আসলে প্রতি বছর এভাবে বন্যা হতে থাকে আমাদের এলাকায়। কেন? এর কি কোনো সমাধান নাই? প্রতি বছর হাজার হাজার কোটি টাকা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। তারপরে আবার মানুষের যে কষ্টের ভোগান্তিটা হয়, এটা কি মেনে নেওয়া যায়? প্রতি বছরই এভাবে বন্যা হয়ে থাকে কেন? আর কতকাল এভাবে বন্যা হবে? আমরা কি পারি না তার কোনো চিরস্থায়ী সমাধান পেতে? অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা তো আছেই, কিন্তু আমাদের কত সরকার আইলো আর গেল, তারা ওইদিকে খেয়াল নাই। তাদের শুধু খেয়াল নিজের ব্যাগ ভরার চিন্তা করা। তো আমাদের বর্তমান সরকারের কাছে অনুরোধ থাকবে, তিনি যেন এই বন্যার আপাতত চিরস্থায়ী ব্যবস্থা করে, যে সমাধানের চিরস্থায়ী ব্যবস্থা করে। প্রতি বছরই কেন এভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হবে হাজারো মানুষ? হাজারো মানুষ কেন হারাবে তাদের বাড়িঘর? ধন্যবাদ সবাইকে।